অ্যাকচুয়ালি স্পেসিফিক তো আজকে ওরকম কোনো স্পেসিফিক ড্রামার জন্য যে পেয়েছি এমন না, বাট এটা হচ্ছে অ্যাজ আ মানে সেরা অ্যাক্ট্রেস হিসেবে। সো ভালো লাগে যে কোনো ধরনের অ্যাওয়ার্ড পেলে, সেটা অনেক ইন্সপায়ার করে আমাদেরকে কাজের ক্ষেত্রে। সিনেমা নিয়ে আসলে আমার কোনো প্ল্যান আপাতত নেই, বাট হ্যাঁ, I think প্রত্যেকটা আর্টিস্টেরই প্ল্যান থাকে যে একটা পর্যায়ের পরে তারা সিনেমাতে কাজ করবে এবং বড় পর্দায় কাজ করবে। So I think I am still preparing myself for bigger screen.
আপু, নাটক নাটক
I think last 5-6 মাস থেকে কাজ কম না, কাজ বরাবরের মতোই করছি, বাট যেহেতু আমাদের দেশে একটা ক্রাইসিস ছিল, সবকিছু মিলিয়ে আমাদের অনেক কাজ এখন অনিয়ার হচ্ছে না, because I think অনেক স্পন্সরের ঝামেলা, প্লাস হচ্ছে যে যেহেতু একটা দেশে এত বড় একটা মানে আমাদের একটা পরিবর্তন এসেছে, সবকিছুতেই একটু সময় লাগে। সো I think যে যে নাটকগুলো এখন পর্যন্ত পেন্ডিং আছে সেগুলো আস্তে ধীরে অনিয়ার। মাইলস্টোনের story, it was absolutely sad because এটা একটা আনএক্সপেক্টেড ঘটনা যেটা আমরা কেউ আসলে এক্সপেক্ট করি না।
হ্যাঁ হ্যাঁ,
এবং আমার মনে আছে যে যেই দিন সেই ঘটনাটা ঘটেছিল তারপর থেকে 3-4 দিন পর্যন্ত আমি অনেক অনেক আপসেট ছিলাম, because এটা তো আসলে একটা স্কুলের ঘটনা এবং আপনি যদি চিন্তা করে দেখেন এই স্কুলের যে বাচ্চাগুলো ছিল ওরা হচ্ছে আমাদের ভবিষ্যৎ। সো এরকম ছোট ছোট বাচ্চার এভাবে করে প্রাণ চলে যাওয়াটা এটা অ্যাবসলিউটলি আনএক্সপেক্টেড এবং এটা অনেক অনেক দুঃখজনক। কাজ ছিল না, সো বাসায় ছিলাম, ফ্যামিলির সাথে ছিলাম, বাট ব্যাপারটা অনেক দুঃখজনক because স্কুলে যতগুলো বাচ্চা ছিল সবাই আমাদের ভবিষ্যৎ। তো এভাবে আসলে চোখের সামনে ভবিষ্যৎগুলো যখন সরে যায় এটা আসলে একদমই মেনে নেওয়ার মতো না।
ইচ্ছা আছে কিনা
হ্যাঁ, যারা এবার সিনেমায় কাজ করেছেন সবাই কাজের ক্ষেত্রে আমার সিনিয়র এবং I have deeply respect for them এবং আসলে খুব ভালো লেগেছে because একটা টাইমে সবাই বলতো যে না, নাটকের মেয়েরা সিনেমায় আসবে না, মানে বলতো যে নাটকে যদি তোমাকে দেখে তাহলে সিনেমায় কেন তোমাকে দেখবে। সো এই যে এইটা চেঞ্জ হয়েছে, it's a huge thing. So আমার সিনিয়র আপুদের জন্য অনেক অনেক রেসপেক্ট এবং ইনশাআল্লাহ I will try to do something like that in future.
মাহি আপুর কোনো ইচ্ছা আছে কিনা বা সামনে কোনো প্ল্যান আছে কিনা যে আপনিও সিনেমার সাথে যুক্ত হচ্ছেন বা কারোর সাথে, সাকিব খানের
সে জোয়ারে আপনি গা ভাসাবেন।
এখন পর্যন্ত কোনো কথা সেরকম ভাবে হয়নি, বাট I think প্রত্যেকটা আর্টিস্টের ইচ্ছা আছে বড় পর্দায় কাজ করার।
সাথে?
সো যদি কখনো ভালো অপরচুনিটি পাই অফকোর্স।
আপু, আপনি তো মুশফিক ফারহান ভাইয়ের সাথে অনেক নাটক করেছেন এবং আপনাদের জুটিটা দর্শক অনেক পছন্দ করে। ভাইয়া সম্পর্কে একটু জানতে চাই যে কাজের অভিজ্ঞতাগুলো কেমন থাকে, সে অনেক দুষ্টু নাকি?
দুষ্টু অ্যাজ ইন লাইক মুশফিক তো আমার অনেক আগে থেকে ফ্রেন্ড, সো কাজের ক্ষেত্রে আমার সাথে বন্ডিং খুব ভালো। যখন আমরা কোনো কাজ করি আমরা স্ক্রিপ্ট নিয়ে ডিসকাস করি সেটে। দুষ্টামি থেকে I think he is much more serious about his work, কারণ ওর কাজগুলো যখন স্ক্রিনে মানুষ দেখে I think মানুষ বুঝতে পারে যে ও অনেক হার্ড ওয়ার্কিং।
মাঝখানে কিন্তু একটা কথা উঠেছিল যে আসলে আপনার সাথে মুশফিকের প্রেমের একটি গুঞ্জন ছড়িয়েছিল, সেটা
অসম্ভব, এরকম কোনো কথা আমি শুনিনি, অসম্ভব। ও আমার অনেক ভালো ফ্রেন্ড এবং আমরা অনেক আগে থেকে ফ্রেন্ড, 2014 থেকে ফ্রেন্ড, যখন থেকে আমি অ্যাক্টিং করি না, মুশফিক অ্যাক্টিং করে না, তখন থেকে আমরা ফ্রেন্ড।
আচ্ছা, উত্তরার যে শুটিং হাউস গুলোতে শুটিং বন্ধ হয়ে যাওয়ার একটা ব্যাপার ছিল, সেই বিষয়ে আপনি কিছু বলতে চান কিনা?
আমি এ ব্যাপারে
জান না, উত্তরাতে যে শুটিং হাউস গুলো আছে মালিক সমিতিরা সেখানে শুটিং করতে দিবে না, এরকম কথা হচ্ছিল, জানেন না আপনি? কিন্তু হয়েছে। আপনি এটাকে আসলে কিভাবে দেখেন?
আমার এখন পর্যন্ত হয়নি, সো জানি না যেহেতু, সো আমি কমেন্ট
আপু, আপনাকে নিয়ে অনেক ধরনের গসিপ ছড়ায়, সেই গসিপ গুলো সম্পর্কে একটু জানতে চাই।
কেমন এক্সাম্পল বিয়ে তো।
প্রেম নিয়ে গসিপ ছিল।